ছোট্ট একটা দোকান আমরা আজকে থেকে নিয়ে তিন বছর আগে আমরা দোকান আমরা জার্নি শুরু করছিলাম।
হুম হুম জি।
আমরা যদিও এরকম ভেষজ আইটেম অথবা আমরা যদিও এ্যালোভেরা এ্যালোভেরা চাষাবাদের সাথে প্রায় আমরা চোদ্দ পনেরো বছর আগে থেকে আমরা জড়িত অ্যালোভেরার সাথে, কিন্তু আমরা কিন্তু দোকানে আমরা কিন্তু অনলি তিন বছর, আলহামদুলিল্লাহ তিন বছরের ভিতরে আপনাদের মাধ্যমে হোক আপনাদের উসিলায় আল্লাহ তাআলার রহমতে আমরা বাংলাদেশের ভিতরে যে কোনো একটা অবস্থান আমরা তৈরি করে নিয়েছি। আমাদের প্রতিনিয়ত এরকম প্রোডাক্টগুলো আমাদের যাচ্ছে। আপনারা জানেন যে ভেষজ আইটেম মানুষ খাইতে পারে না, খাইতে চায় না, কারণ ওই মেকিং প্রসেসিংটা আমাদের দেশে ওইভাবে নাই।
দর্শক, স্বাগত জানাচ্ছি মাটির দর্পণ ইউটিউব চ্যানেলে। আমরা এখন আছি রাজশাহী বিভাগের নাটোর জেলার খোলাবাড়িয়া ইউনিয়নে। এখানে আমরা বিগত সময়ে অনেক ভিডিও দেখিয়েছি নাটোরের এই ঔষধি গ্রামের। আজকেও একটা নতুন ভিডিও দেখাবো, তবে আজকে আপনাদেরকে দেখাবো একজন সফল উদ্যোক্তা হতে হলে আসলে প্রথম থেকে শুরুটা কিভাবে হয়েছিল, কি করেছেন এবং কি করছেন, আর ভবিষ্যতে কি করতে চান, সেই সকল গল্পগুলো আজকে জানাবো আপনাদেরকে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আমরা বিগত সময়ে মাটির দর্পণে আপনার অনেক ভিডিও করেছি, তবে আজকে আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই বা আমাদের দর্শকদেরকে জানাতে চাই, আপনি যে এই যে উদ্যোক্তা হিসেবে যাত্রা শুরু করেছিলেন সেটা কতদিন আগে এবং কিভাবে?
জি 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 আমি আসলে মূলত এই এ্যালোভেরা চাষাবাদটা করতেছি প্রায় আপনার চোদ্দ থেকে পনেরো বছর আগের থেকে, কারণ আমি দশ এগারো সাল থেকে এটার চাষাবাদটা শুরু করছি।
আচ্ছা।
তখন আমি এ্যালোভেরা চাষ করতাম প্রায় আপনার দশ কাঠার মতো।
হুম হুম।
পরবর্তীতে এটা আমি ধীরে ধীরে বাড়াইতে বাড়াইতে প্রায় আমি অনেক জমি করছি। করার পরে আমরা এগুলা আসলে সাপ্লাই দিতে যাই অনেক বাধা বিপত্তি দাঁড়ায় এবং এগুলার একটা যে ন্যায্য মূল্য থাকে সেটা আসলে ওইভাবে আমরা মার্কেটিং করতে পারি না।
আচ্ছা,
আর যতটুকু পারা যায় শুধু দেখা যাইতেছে লেবার কস্ট সামান্য একটা প্রফিট কোনো সময় হয়, কোনো সময় হয় না। তখন থেকে মূলত আসলে আমার চিন্তা ভাবনা আসলে এ্যালোভেরা নিয়ে আসলে কোনো একটা কিছু করার, সেই প্রেক্ষিতে আসলে আমি বর্তমানে অ্যালোভেরার জেল এবং অ্যালোভেরার জুস বের করতেছি। এটা আমার নিজস্ব ফ্যাক্টরিতে এটা আমরা উৎপাদন করি।
তাহলে আপনি যেহেতু ফ্যাক্টরিতে প্রসেসিং করছেন, এইটা এই জিনিসগুলো পাবে কোথায়?
হুম
আমরা সেই জায়গাগুলোতে যেতে চাই এবং ফ্যাক্টরিতে যেতে চাই।
অবশ্যই আপনাকে দেখাবো, আপনার দর্শকদেরকে দেখাবো, সেজন্য অবশ্যই আমাদেরকে আরো আমাদের ভিডিও করতে হবে।
ওকে দর্শক, তাহলে আমাদের সাথেই থাকুন। আমরা এখন এই একেবারে অ্যালোভেরার যে বাগান বা জমি, সেখান থেকে আমরা এখন ভাই কোথায় আসলে কোথা থেকে তিনি সেল করছেন সেই জায়গাটাতে যাব এবং তারপরে আমরা যাব ফ্যাক্টরিতে, সেখানে কিভাবে উৎপাদন করছেন, কত রকমের আইটেম আছে, সবকিছুই আপনাদেরকে আজকে এই একটা ভিডিওতেই দেখাবো। সাথেই থাকুন।
যখন করোনার পরে আমরা একদমই এ্যালোভেরা প্রজেক্টটা আমাদের অফ করে দিতে বাধ্য হয়েছি, তারপর থেকে কিন্তু আমরা আমরা যেই ভেষজ আইটেম নিয়ে কাজ করি, এটা কিন্তু আমাদের লোকেশন হলো নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়ি ঔষধি গ্রাম আমিরগঞ্জের মোড়। সে আমিরগঞ্জের মোড়ের অবস্থানে আমাদের এই আসলে ঔষধি এই দোকানটা। আমাদের দোকানের নাম হলো নাটোর ভেষজ বাড়ি। এখানে মূলত আমরা ডিসপ্লে করে রেখেছি আমাদের বেশ কিছু ভেষজ আইটেম, প্রায় আমাদের এখানে দুইশো থেকে আড়াইশো রকমের ভেষজ আইটেম রয়েছে। কিন্তু এই প্রসেসগুলো আমরা করে থাকি মূলত আমাদের ফ্যাক্টরিতে, এবং আমাদের ফ্যাক্টরিতে কি পরিমাণে কি পর্যায়ে গেলে একটা প্রোডাক্ট ভালো কোয়ালিটি এবং ল্যাব টেস্টেড হতে পারে এবং এটাতে কোনো প্রকার ধুলাবালু থাকবে না, কোন পর্যায়ে কাজ করলে এটা হয়, সেই জিনিসগুলো আপনি আজকে আপনাদেরকে আজকে আমি দেখাবো।
ভাই, এই যে এখানে আছে, এটাই ফ্যাক্টরি আপনার?
জি জি, এখানে আমরা মূলত আসলে মালগুলো আমাদের প্রসেস করে থাকি যে আইটেমগুলোতে ধুলাবালু হয়, যেরকম আমলকি, হরতকি, বয়রা, আদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা কোনটাই আগে যাচ্ছি, এদিকে না এদিকে?
না, আমরা এখানে আমরা আসলে ধোয়ার কাজটা করি, যেভাবে আমরা মূলত ধুলাবালু মুক্ত করে থাকি যে প্রসেসে দেখা যাইতেছে আমরা কিন্তু আমাদের যেই সিস্টেমগুলা আমরা যেভাবে আমাদের মালগুলা ধুয়ে থাকি, এখানে আসলে কোনো প্রকার কোনো ধুলাবালু থাকার মতো কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, হুম হুম জি, হ্যাঁ, আচ্ছা,
এভাবে আমাদের মালগুলা ঢেলে দেয় এক সাইড থেকে অপর সাইড দিয়ে আমাদের এই মালগুলা বের হয়ে যাবে। আপনারা জানেন যে ভেষজ আইটেম মানুষ খাইতে পারে না, খাইতে চায় না, কারণ ওই মেকিং প্রসেসিংটা আমাদের দেশে ওইভাবে নাই। যেভাবে প্রসেস করলে একটা খাবার উপযোগী হয় একটা আইটেম, সে প্রসেসটা আসলে কারো কাছেই নেই। যখন আমরা মেলে দিয়ে দিই মালগুলা, এভাবে কিন্তু শুধু চূর্ণ করার জন্য দেওয়া হয়, তাহলে এটার যে ময়লাগুলা, এই যে এই ধুলাবালুগুলা, এই ময়লাগুলা, এটা কিন্তু কোনোভাবেই কেউ পরিষ্কার করতে পারে না। যখন আপনি হলারে তুলে দিবেন মাল, এই ধুলাটা তো আপনি দেখতেছেন না। যখন এভাবে ময়লাগুলা থাকে তখন কি আর এটা খাবার উপযোগী থাকে? আমরা সেটাই দিচ্ছি যেটা খাবারের উপযোগী এবং হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ভেষজ, এবং যেটা খাওয়ার পরে মানুষের কোনো ইতস্ত বোধ হবে না এবং কেউ এমন কিছু বলতে পারবে না যে আসলে ভেষজ আইটেম খারাপ বা এটা খাওয়ার মতো না। এবং শুধু আমরা যে কথাটা এর আগে আমি বলছি, এটা আমরা পরিষ্কার করে ধোয়ার পরে আমরা যে প্রসেসে আমরা শুকিয়ে থাকি সেটা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, সেইটা আমরা একটু দেখতে চাই।
চলেন চলেন। আমরা ওইখানে যে প্রসেসটা আমরা করে থাকি, যে আমরা ধুই অটো মেশিনে, যেভাবে আমাদের ধুলাবালু হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার হয়ে যায়, ধোয়ার পরে কিন্তু আমরা এখানে এই সান ড্রায়ারের মধ্যে নিয়ে আসি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রসেসিংটা কিন্তু এত বড় বিশাল আকারে, যেখানে আমরা প্রায় এক টন মাল আমরা একসাথে এগুলা এভাবে শুকাইতে দেই।
জি,
এইভাবে দেওয়ার ফলে যেহেতু এখানে সানড্রায়ার উপরে পলিথিন দেওয়া, এখানে ধুলাবালু যাওয়ার মতো কোনো অপশনই থাকে না।
এখানে প্রচুর তাপমাত্রা।
আমাদের এখানে মূলত তাপমাত্রা ওঠে প্রায় আপনার পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি পর্যন্ত আমাদের এই এই আপনার সানড্রায়ারের ভিতরে এখানে কিন্তু তাপমাত্রা ওঠে।
আচ্ছা, আমি কালো ড্রেস পরে আছি, কালো ড্রেসে প্রচন্ড পরিমাণে গরম লাগে, আমার মনে হয় আরো একটু বেশি লাগছে ভাই।
না, বাস্তবেই এখানে আসলে অনেক গরম।
এগুলো এগুলো কি?
এই আইটেমগুলো আসলে এটা হলো আমাদের যে আলকুশিগুলো শোধন করে আমরা তারপরে এখানে আমরা শুকাইতে দেই।
আচ্ছা,
এখানে আমাদের এই বয়রাগুলা যেহেতু আমরা আসলে আপনার অ্যালার্জি, ডায়াবেটিস এবং গ্যাস্ট্রিকের জন্য একটা রেমেডি তৈরি করি।
হুম হুম হুম। দর্শক, আমরা দুইটা প্রসেসিং দেখলাম, এবারে দেখবো যে কিভাবে তৈরি হচ্ছে সেগুলো এবং প্যাকেজিংও হচ্ছে, আমরা সেগুলো একটু দেখাবো, সাথে থাকুন।
আমরা মূলত ওইখানে যে মালগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে শুকানোর পরে যে প্রসেসটা করে থাকি, আপনাদেরকে আমরা ধোয়ার যা ভিডিও দেখালাম, শুকানোর প্রসেসিংটাও আমরা দেখালাম।
জি হুম
কিন্তু শুকানোর পরে যে আমরা এটা ডাস্ট করে পাউডার করে নিয়ে আসি এবং পাউডার করে নিয়ে আসার পরে আমাদের কিন্তু এভাবেই আমরা কিন্তু হাতের স্পর্শ ছাড়া যেভাবে বলতে পারি যে আমাদের মালটা যেন কোনো প্রকার ছত্রাক, ফাঙ্গাস এবং কোনো ধরনের কোনো ময়লা আবর্জনা যেন এটাতে না যায় থাকে, সেজন্য আমরা কিন্তু এই প্রসেসে এরকম আমাদের একটা রুমের ভিতরে কিন্তু আমরা এগুলা বোতলজাত করে থাকি।
জি।
আমাদের এখানে আপনি যত টন যত কেজি বলবো কি বলবো আসলে বলার মতো ভাষা নেই, যার যত চাহিদা আমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে চাহিদা আপনি আমরা এখান থেকে পূরণ করতে পারি। আমাদের এই মধুটা কিন্তু এটা কিন্তু লিচু ফুলের মধু, আর এই মধুতে কিন্তু আমরা আগেও কিন্তু আমরা মুকাদ্দাস ঢেলে দিছি। মুকাদ্দাস দেওয়ার কারণে কিন্তু আমাদের এই মধুটা একদমই লাল হয়ে যাবে, যেটা অনেকে স্বর্ণ মুকাদ্দাস বলে এই আইটেমটা। এবং এটাতে কিন্তু আমরা শিলাজিৎটাও দেব, যেটা আপনাদের নেপালি শিলাজিৎ সেটা দেবো, এবং আমরা মুকাদ্দাস দিছি। এই মধুটা কিন্তু আপনার একদমই লিচু ফুলের মধু, যে মধুটা কিন্তু ল্যাব টেস্টকৃত, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু আমরা কোনো রকম, যেহেতু ভাই এটা খাবার আপনিও খাইতে পারেন আমিও খাইতে পারি, এখানে আমরা ভেজাল করার মতো কোনো প্রশ্নই আসে না। তবে আমাদের হালুয়া বানানোর প্রসেসটা আমরা দেখাবো আসলে যে আমরা হাত ব্যতীত যেরকম হাতে খাবলায় মাখায় হালুয়া বানানো এই প্রসেসটা আমরা করি না। আমরা সম্পূর্ণই টোটালটাই আমরা চেষ্টা করি আমাদের মেশিন দিয়ে আমাদের এই প্রসেসটা করার জন্য। এখানে আমরা অশ্বগন্ধা দিচ্ছি এবং সবেদ মুসলি দিচ্ছি, আকর করা দিচ্ছি। এই আইটেমগুলো আমরা স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। এবং আমাদের ভেষজ আইটেমের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ আপনি কি বলবো আসলে যখন আপনি এগুলা সেবন করবেন, খাবেন, তখন আপনি এটার রেজাল্ট কিছুদিন যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা একটা ভালো জিনিস দিচ্ছি কি খারাপ জিনিস দিচ্ছি। এটাতে আমরা সবেদ মুসলি, আকর করা, শিমুল, শতমূল, তালমূল, শঙ্খমণি, তারপর আপনার তালমাখনা, বিভিন্ন রকমের এই ভেষজ আইটেমগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। হুম, আমরা ওইখান থেকে মূলত আমাদের এই মদকটা অথবা আমাদের যে হালুয়াটা আমরা প্রসেসিং করেছি, ওইটা করার পরে আমরা এইভাবে মূলত আমাদের হাইজিন মেনটেন করে যে যে জায়গা থেকে কোনো ধুলাবালু ময়লা আবর্জনা যাবে না, কোনো মাছি বসবে না, সেই প্রসেসটা খেয়াল করে কিন্তু আমরা এভাবে এই হালুয়াটা আমরা কোটাজাত বোতলজাত করে থাকি। কেউ যদি তাদের নিজস্ব ব্র্যান্ডে অথবা নিজস্ব লেভেল লোগো দেওয়া এভাবে প্যাকেজিং করে নিতে চায়, সেটাও কিন্তু তারা নিতে পারবে। তা আমাদের প্রোডাক্টগুলো আসলে সম্পূর্ণ আমরা চেষ্টা করি গুণগত মান ঠিক রাখার জন্য এবং প্রসেসিংগুলো সম্পূর্ণ ভালো করে আমাদের কাস্টমারের হাতে, আমাদের হোলসেলারদের হাতে আমরা তুলে দেওয়ার জন্য। আমাদের যে আসলে ভেষজ আইটেমগুলো আমরা যে প্রসেসিংটা করে থাকি, আমাদের এ টু জেড একজন উদ্যোক্তার জন্য তার অনেকটুকুই হেল্পফুল হবে যদি আমাদের কাছ থেকে তারা সার্ভিস নিয়ে থাকে। দেখা যাচ্ছে আমরা এইভাবে আমাদের এই প্রসেসগুলো করে দিয়ে দিব। তার আগেও আমি অবশ্যই আপনাদেরকে এই কথাগুলো বলছি, আপনার beetroot powder, allergy remedy, গ্যাস্ট্রোকিলার রেমেডি, ডায়াবেটিস রেমেডি, যে ধরনের রেমেডি হোক, বটিকা হোক, আমরা কিন্তু উদ্যোক্তাদের জন্য এরকম ছোট ছোট প্যাকেজ আকারে তাদেরকে আমরা দিয়ে থাকি। এটা টাইমিং বটিকা এবং হালুয়া। কেউ যদি তাদের নিজস্ব লেভেল দিয়ে নিতে চায় আমাদের এই অফিসে আসবে। আমাদের আসলে অফিস লোকেশনটা হলো নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম। এখানে আসলে যেই তাদের যে চাহিদা এবং তাদের যে মালের প্রসেসিংটা যেভাবে আমরা করব, তারা যদি আমাদেরকে সরাসরি বলে যায় সেক্ষেত্রে আমরাও খুশি হব। আমাদের হোলসেলার ভাইয়েরা যারা এগুলা নিয়ে, এই ভেষজ আইটেমগুলো নিয়ে কাজ করবে তাদের জন্য অনেক সুবিধা হবে। যদি তারা নিজেরাও কোনো ভিডিও স্কিপ এখান থেকে করে নিতে চায়, সেটাও আমরা তাদেরকে সহযোগিতা করবো এবং সাপোর্ট দিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নাটোর ভেষজ বাড়ির জন্য দোয়া করবেন। নাটোর ভেষজ বাড়ির প্রতিষ্ঠান যেন আল্লাহর রহমতে দিন দিন বড় হয় এবং আমরা যেন দেশ এবং মানবতার জন্য, মানুষের জন্য, দশের জন্য আমরা কাজ করে যেতে পারি। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, অনুষ্ঠান শেষ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, কৃষিকাজের সকল পণ্য আপনি অনলাইনে ঘরে বসে কিনতে পারেন অ্যাগ্রোমোকাম ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইটটিতে আপনি কৃষির সকল ধরনের, যেমন ফসলের মাঠের, খামারের, মাছের পুকুরের, বাগান তৈরি ও পোষা প্রাণীর জন্য প্রয়োজনীয় সকল পণ্য পাঁচ শতাংশ ডিসকাউন্টে কিনতে পারবেন এই অ্যাগ্রোমোকাম ওয়েবসাইট থেকে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে মোস্তফা ভাইয়ের নাম এবং নাম্বারের পাশাপাশি এই অ্যাগ্রোমোকামের হচ্ছে ওয়েবসাইট এবং নাম্বার সবকিছু দেওয়া আছে। আপনারা সেখান থেকে চাইলে অনলাইনে পাঁচ শতাংশ ডিসকাউন্টে সেই সকল কৃষি পণ্যগুলো কিন্তু কিনে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মাটির দর্পণের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।